আগামী 16ই অক্টোবর শুক্রবার পলিটিক্যাল পার্টির ডাকা বন্ধে যদি সরকারি কর্মচারীরা উপস্থিত না হন, তাহলে ওই দিনটা Dies Non হিসাবে গণ্য হবে, অর্থাৎ ওই দিন কর্মচারীর বেতন কাটা হবে। এমনই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেই নোটিফিকেশানে কি বলা হয়েছে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এই বন্ধের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের গ্র্যান্ট ইন এইড সহ সমস্ত এডুকেশনাল ইনস্টিটিউশন ও রাজ্য সরকারি অফিস খোলা থাকবে। ওই দিন সমস্ত কর্মচারীদের উপস্থিত থাকতে হবে। ওই দিন ফার্স্ট হাফ বা সেকেন্ড হাফ বা পুরো দিনে অনুপস্থিতির জন্য কোনো ক্যাজুয়াল লিভ বা ওই তারিখের কোনো কর্মচারীর অন্য কোনো ছুটি গ্র্যান্ট করা হবে না। যেসব এমপ্লয়ি 14 আগস্ট 2024 থেকে লিভে আছেন, ওনাদের 16ই আগস্ট 2024-এর তারিখে রিপোর্ট করতে হবে। 16ই আগস্ট 2024 তারিখে কোনো কর্মচারীর অনুপস্থিতিকে Dies Non হিসাবে ট্রিট করা হবে। ওই দিন স্যালারি কাটা হবে, তবে ওই দিন অনুপস্থিত হওয়া যাবে। কারা ওই দিন অনুপস্থিত থাকলেও তাদের স্যালারি কাটা যাবে না বা এই নিয়মের মধ্যে পড়বেন না, তারা হলেন: এক, ওই কর্মচারী হাসপাতালে ভর্তি থাকলে; দ্বিতীয়ত, কোনো আত্মীয়ের মৃত্যু হলে; তৃতীয়ত, গুরুতর অসুস্থ যে কারণে 14ই আগস্ট 2024-এর পূর্বে ওনার ছুটি গ্র্যান্টেড হয়েছে; চতুর্থত, 14ই আগস্ট বা 2024-এর পূর্বে যেসব কর্মচারী CCL, maternity leave, medical leave এবং আর্ন লিভে আছেন, তারাই কিন্তু এক্ষেত্রে শিথিল, অর্থাৎ তাদের বেতন কাটা হবে না। কনসার্ন অফিস বা এইচওআই কন্ট্রোলিং অথরিটি সংশ্লিষ্ট কর্মচারীকে শোকজ নোটিশ জারি করবে এবং 16ই আগস্ট 2024 শুক্রবার অনুপস্থিত থাকলে কেন থেকেছেন, তিনি কেন অ্যাবসেন্ট ছিলেন, তার কারণ ব্যাখ্যা করতে হবে। স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই পাওয়ার পরে ওই গ্রাউন্ডে উপযুক্ত এভিডেন্স প্রডিউস করার পরে ওই ছুটি মঞ্জুর করা হবে। ধরুন এক্ষেত্রে অনুপস্থিতির জন্য উপযুক্ত এভিডেন্স প্রডিউস হবে না বা ছুটি গ্র্যান্ট করা হয়নি, সেখানে এটি Dies Non হিসাবে বিবেচিত হবে, অর্থাৎ ওই দিন একটি আপনার চাকরি জীবন থেকে বাদ দেওয়া হবে, কেবলমাত্র ওই দিনের স্যালারি পাবেন না।